হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর নতুন একটা সকালে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। ওদিকে আজকে দেখো রোদ্দুর উঠেছে, কি সুন্দর। আসলে কি বলতো, 4-5 দিন পরে এরকম রোদ দিলে না খুব ভালো লাগে। 4-5 দিন নাগাড়ে বৃষ্টি হয়ে গেছে, আর এখন দেখো রোদ্দুর দিয়েছে, কি সুন্দর ভালো লাগছে। সব জামা কাপড় তাই বাইরে বের করে দিলাম, সব ভিজে ভিজে ছিল, মানে স্যাঁত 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 করছিল বৃষ্টি পড়লে যেটা হয়, আর কীরকম একটা গুমো গন্ধও বেরোয়। তো ওদিকে আমার মেয়ে দেখো এই এখনও ঘুমাচ্ছে। আজকে মানে দৌড়েই শুয়েছিলাম, মানে কালকে রাত্রে দৌড়েতেই বিছানা করেছি, ঘরে শুইনি, কারণ ঘরের অবস্থা ভালো নয়। এই দেখো এখানটা পুরোটাই মানে শুকনো হচ্ছে না, যবে থেকে জল হচ্ছে, তার জন্য আর ঘরের নিচেটাতে বিছানা করিনি, দৌড়েতেই বিছানা করেছিলাম। ওদিকে তোমার দাদাভাই গেছে একটুখানি বাজারে, ও আজকে বেরোবে, কাজে যাবে, এসে কাজে চলে যাবে। চা করবো আমি, এদিকে সেবা টেবা সব দিয়ে এদিকে কাজ গুছানো হয়ে গেছে। বলো। তো বন্ধুরা ওদিকে চাটা খেয়ে এখানে বসে পড়েছি মেয়েকে একটু পড়াতে। তো মেয়েটা আজকে বিস্কিট আর জল খেয়েছে, আর কিছু খায়নি। আর কি বলতো, কালকে একটা কেক ছিল, তো সেই কেকটা একটুখানি খেলো, তো গোপালের প্রসাদটা খেলো। তো এটা করে করে না ও একটু জল খেয়ে নিয়েছে বলে আমি আর ছাতুটা খাওয়ালাম না, কারণ বেশি পেট ভরে খাওয়ানোর দরকার নেই। একেবারে একটু পরে ভাত নিয়ে আসবো স্কুল থেকে, নিয়ে এসে খাইয়ে দেবো। তো পেটটা এখন ভরা থাকলে না তখন আর ভাতটা খেতে চাইবে না। তো যাই হোক দেখো ও পড়ছে, আর এখানে বইগুলোকে কি অবস্থা করেছে দেখতে পাচ্ছ? একটা বইও আস্ত নেই, সব কটা ছিঁড়ে রেখে দিয়েছে। তো ওর বয়সে সবাই এরকমই করে, আমিও করেছি হয়তো। তো যাই হোক গে, ওকে আর একটা বই কিনে দিতে হবে, কারণ এই বইটা দেখতেই পাচ্ছ ছিঁড়ে দিয়েছে। তো ওর এমনি বই আছে ওর ব্যাগেতে ভরা, যেগুলো স্কুলে নিয়ে যায়, তো ওগুলো একদমই ছিঁড়ে কুটি কুটি করা। তো আর ওইগুলো সবসময় থাকে বলে, খেলা করে বলে, সেজন্য ওগুলো ওরকম ওই ব্যাগেতে ভরে রেখে দিয়েছে। আর এই বইটা রেখে দিয়েছিলাম, ভালো বই এটা পড়ানোর জন্য, কিন্তু এটাকেও দেখতে পাচ্ছ ছিঁড়ে দিয়েছে। তো আমার এইটুকু মেয়ে কীরকম পড়ে তোমাদেরকে একবার শোনাই, চলো। বলো, রেড মানে, গ্রিন মানে, ইয়েলো মানে, পিঙ্ক মানে, ভায়োলেট মানে, ব্লু মানে, অরেঞ্জ মানে, ব্ল্যাক মানে, হোয়াইট মানে।
লাল, সবুজ, হলুদ, নীল, কমলা, কালো, সাদা।
আচ্ছা এটা বলো, আর্লি রাইজিং মানে?
সকাল থেকে ঘুম পড়তে হবে,
আর ব্রাশিং মানে,
কাজ করতে হবে,
রিডিং মানে,
পড়াশোনা করতে হবে,
বাথিং মানে, বাথিং মানে,
গান করতে হবে,
হেয়ার কাম্বিং মানে,
হবে,
ব্রেকফাস্ট মানে।
খাওয়া দাওয়া করতে হবে।
তো বন্ধুরা ওদিকে মেয়েকে পড়িয়ে উঠে আমি চলে এসেছি রান্নার দিকে। আজকে রান্না সেরকম কিছুই করব না, কারণ কালকের চাল বেশি নেওয়া হয়ে গেছিলো। কেন বলো তো, অনেকগুলো লোক থাকলে না আমি চালটা ঠিক আন্দাজ করে নিতে পারি না, বেশি হয়ে যায়। তো কালকে ওই ভাইটা কাজ করছিল, তারপর বাপিকে ভাত পাঠিয়েছিলাম, বাপি রান্না করছিল, আমি বললাম রান্না তোমাকে আর করতে হবে না, ভাত নিজের জন্য আমি পাঠিয়ে দেবো। আর বাপি তরকারি করেছিল, মাছ ধরেছিল কালকে জাল পেতে, তো সেই মাছের ঝোল করেছিল, তো সেই ঝোল একটু পাঠিয়ে দিয়েছিল। আর মানে ভাতটা বাপিকে পাঠিয়ে দিয়েছিলাম, একেবারে ওই মাছের ঝোল নিয়ে চলে এসেছিলো তোমাদের দাদা ভাই। তো যাই হোক, আজকে কি রান্না করছি দেখো, এই যে ডিম ভেজেছি পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ যেটা স্কুল থেকে দিয়েছে। আর এই যে মেয়ের জন্য ডাল করেছি একটুখানি, আর ভাত তো স্কুল থেকে দেবে। আর আলুটা ভেজেছি, আমি একটু পান্তা ভাত দিয়ে খাবো, আর মেয়ের যদি খায় খাবে, আর যদি থাকে তো থাকবে। তো চলো ওদিকে 11টা বেজে গেছে, স্কুলে যাব। রান্না হয়েই গেছে, সেরকম কিছু রান্না নেই অবশ্য। চলো তো বন্ধুরা ওদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার মেয়েকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি একেবারে 12টার সময় করে। তো এখন 12:45টার মতো বাজে, ওদিকে জল টল তুললাম। আর কি বলতো, ইঁট এলো আর সিমেন্ট এলো এক বস্তা। কেন বলো তো, এই যে ওপরের সিঁড়ির এই পাশটা ঘেরার জন্য এসেছে ওই সিমেন্ট আর ইঁটটা, আর বালি যা আছে সে বালিতে হয়ে যাবে, কাল থেকে মিস্ত্রি লাগবে। তো সিঁড়ি থেকে পড়ে যাওয়ার পরেই মানে আমার তোমার দাদাভাই আর আমার বাপি দুজনে মিলেই বলছে যে ওইটা না ঘিরলে হবে না, আজকে আমি ওরকম হয়েছে, কালকে মেয়েটা আছে, মেয়েটা যদি কিছু হয় পড়ে টরে গেলেই সর্বনাশ। তো তার জন্যই ওটা ঘেরার ব্যবস্থা করেছি তাড়াতাড়ি করে। তো এই সিমেন্ট বালি দিয়ে এই দিকটা ঘেরা হবে, আর গ্রিল বসানো হবে এই রেলিংগুলোতে, সাইডগুলোতে। সেরকমই মানে প্রথমে ভেবেছিলাম ইট দিয়ে পুরোটা ঘেঁটে দেবো, কিন্তু ইট দিলে হবে না, ওটা ভারী হয়ে যাবে। তার থেকে গ্রিল দিলে হালকাও থাকবে, জায়গাটাও ফাঁকা থাকবে অনেকটা। তো চলো ওদিকে জামা কাপড় দেখবে, ওই দেখো কদিনের জামা কাপড় সব ভালো করে শুকিয়ে নিচ্ছি। আজকে রোদ্দুর দিয়েছে, জানি না কালকে দেবে কিনা, সব এবার তুলবো আস্তে আস্তে। তো বন্ধুরা চলো ওদিকে জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি। এবার আমার মেয়েকে একটু ঘুম পাড়ানোর পালা, তো ঘুমটা পাড়িয়ে দিই। এখন 1:30টার মতো বাজতে যাচ্ছে। আর কি করেছি বলো তো, গোপালকে সেবা দিইনি দুপুরবেলাতে, কারণ ভেবেছি ওকে আর দুপুরবেলাতে সেবা দেবো না, সকালে আর সন্ধেবেলা দেবো। কারণ এই যে মাছ টাছ রান্না করছি, মাছ ধুচ্ছি, মাংস ধুচ্ছি, আবার ওকে খাওয়াতে গিয়ে হয়তো খেলোই না, সেটা ফেলে দেওয়া যাবে, সেটা আমিই খেয়ে নিচ্ছি। তো এরকম করে করে না এই কাপড় চোপড়ে আর ওকে সেবা দিতে আমার ইচ্ছা করছে না। তো কি করবো, আমার মা বললো তার জন্য যে কি করবি বল, মেয়েটা তো ছোটো, মেয়েটা একটু বড় হয়ে যাক, তারপরে আবার না হয় ওই দেবে কি তুই দিবি সেবা। এখন গোপাল তো সবই দেখতে পাচ্ছে, তার জন্য আমার গোপালকে আর সেবা দিচ্ছি না। মানে একদিন দুদিন দিয়ে কি করবো বলো, দিলে রোজগেরই দেবো, না হলে দেবোই না। এই যে আমার গোপাল সোনা বসে আছে, সবই তো বোঝে যে কি অবস্থা এখন। তো বনি ছোট, বনি যখন একটু বড় হয়ে যাবে তখন আবার আমার গোপাল সোনাকে বনি সেবা দেবে, মা সেবা দেবে, বাবা সেবা দেবে। তার জন্য ওকে দুবেলা করেই সেবা দেবো ভেবেছি, যতদিন আমার মেয়ে একটু বড় না হচ্ছে। তো চলো তাহলে এবার একটু ঘুম পাড়িয়ে দিই, পরে আবারও দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 6টা, 6টাই বাজে। দেখো এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, তার আগে কিন্তু আমি সন্ধে দিয়ে দিয়েছি, আমার গোপালকেও সেবা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে বসে আছি। আর এখানে দেখো আমার মেয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। খুব জোর ঘুমিয়ে গেছিলাম আজকে, তো ঘুম থেকে এই একটু আগে উঠলাম, মানে এই ধরো 5:30টার সময় করে ঘুম থেকে উঠেছি, আর উঠে একটু মাথা টাথাগুলো আঁচড়ে নিয়েছি। তো চলো তাহলে এবার রুটি করব, আর কি করব দেখি। একটুখানি ডাল আছে, একটুখানি আলু ভাজা আছে, মেয়েটাকে একটু মুড়ি মেখে খাইয়ে দেবো, ও দুটো বিস্কুট খেয়েছে উঠে। তো বন্ধুরা চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি আবারও।